পুলোই হচ্ছে পাঁচ বছর আগে হারিয়ে যাওয়া জ্যোৎস্নার সন্তান। রানীর কাছে সত্যিটা জানতে পেরে ইমনকে থাপ্পড় মেরে উচিত শিক্ষা দিয়ে বাড়ি থেকে বের করে দিল সুধা। এমনটাই দেখবে আজকের পর্বের রিভিউতে। তেজ, সুধা, আশুতোষ সবাই মিলে সেই পাহারাদারকে চেপে ধরে, থানায় নিয়ে যাওয়ার ভয় দেখায়। আর সেই ভয় সেই ভয়ে পাহারাদার সত্যিটা বলে দেয়, এখানে কিছু লোক আছে বাচ্চাদেরকে ভিক্ষে করায়। পাহারাদারের কাছে এসব জানতে পেরে সুধা সিদ্ধান্ত নেয় ছদ্মবেশ ধরে ওর ভেতরে ঢুকবে। ওদিকে রানী আর পুলোকে মুখ বেঁধে একটা রুমের ভেতর আটকে রাখে। আর সেই পাহারাদারকে কাজে লাগিয়ে আশুতোষ বলে, তুমি আগে ভেতরে যাও, ওদেরকে বলবে যে তোমার সঙ্গে একজন লোক থাকবে। আর তখনই আশুতোষের কথা মতো সেই লোকটি গিয়ে বলে, শোন, আজ থেকে তোদের সঙ্গে এই মহিলাটি থাকবে, তোরা আজ থেকে ওকে সঙ্গে রাখবি, প্রয়োজনে ও তোদের নাচ গান গেয়ে শোনাবে। আর গুন্ডারা তো ভীষণ খুশি হয়ে যায়। এরপর সেই পাহারাদার সেখান থেকে চলে যায়। সুধা জল আনতে পাঠায় যে আমার একটু জল তেষ্টা পেয়েছে। গুন্ডাগুলো জল আনতে গেলেই সুধা বলে, কই এখানে তো পুলোকে দেখতে পাচ্ছি না, এখানে তো পুলোর থাকার কথা, সে মহিলাকেও তো দেখতে পাচ্ছি না, কোথায় গেল? যাই হোক, আমাকে খুঁজে বের করতে হবে। এই বলে গুন্ডাগুলোর সঙ্গে নাচ গানে মেতে ওঠে সুধা। নিজের মুখের ওড়নাটা গুন্ডাগুলোর মুখের দিকে ছুঁড়ে দিয়ে সেই সুযোগে ফোনটা বের করে বাচ্চাগুলোকে জিজ্ঞাসা করে, এই ছেলেটিকে দেখেছো? আর তখনই একটি মেয়ে বলে ওঠে, হ্যাঁ, ও তো পুলো, এই গর্তের ভেতর লুকিয়ে রেখেছে। সুধা তখন দৌড়ে সেই গর্তের দিকে চলে যায়। এদিকে গুন্ডাগুলোর মুখ থেকে ওড়না খুলে দেখতে পায় কোথাও সেই নাচনেওয়ালি নেই। আর তখনই একজন হঠাৎ করে সামনে চলে আসে মেয়েদের ছদ্মবেশ ধরে। তেজ, সুধা সুধা গুন্ডাদের সামনে এসে বলে, নাচ দেখবি নাচ, তাই না? দেখ এবার নাচ। ওদিকে সুধা রানী ও পুলোকে দুজনকে উদ্ধার করে। রানী বলে, পুলো তুমি ওনাকে চিনো? পুলো বলে, হ্যাঁ চিনি তো। এদিকে গুন্ডাদেরকে উচিত শিক্ষা দিয়ে পুলিশের কাছে তুলে দেয় তেজ। তেজ আশুতোষ গুন্ডাগুলোকে থানায় নিয়ে যায়। সাথে পুলো আর রানীকেও বলে, হ্যাঁ আপনারাও চলে আসুন, কিছু তদন্ত করতে হবে। এ বলে পুলো আর রানীকে সাথে নিয়ে থানায় যেতে লাগে। অন্যদিকে দেখা যাবে জ্যোৎস্না রাস্তা দিয়ে হাঁটছে আর বলছে, আমার জন্য সবাই কষ্ট পাচ্ছে, আমি সবাইকে কষ্ট দিচ্ছি, এই জীবন আমি আর রাখবো না। আমার পুলো আমাকে ছেড়ে চলে গেছে, তাই আমিও আমার পুলোর কাছে চলে যাব। যেই জীবনে আমার ছেলে নেই সেই জীবন আমি রেখে কি করব। এদিকে বাড়িতে সবাই খোঁজাখুঁজি করছে জ্যোৎস্নাকে, কিন্তু জ্যোৎস্নার কোনো খোঁজ পাচ্ছে না কেউ। রেশমি বলে, দিদি যদি এই অবস্থায় রাস্তায় বের হয় তবে কি হবে? এই বলে সবাই খুঁজতে থাকে। এদিকে আশুতোষ পুলোকে থানায় এনে কোলে তুলে বেশ আদর করতে থাকে। পুলোকে জিজ্ঞাসা করে, এতদিন তোমার খুব কষ্ট হয়েছে তাই না পুলো? পুলো বলে, হ্যাঁ কষ্ট না কষ্ট হয়নি তো, এখন তো আমি তোমার কাছেই চলে এসেছি, এখন তোমার কাছে চলে এসেছি। আশুতোষ তখন সুধা আর তেজকে ধন্যবাদ জানায় যে তোমাদের জন্য পুলোকে খুঁজে পেয়েছি, এবার জ্যোৎস্নাকে একটু শান্তি দিতে পারবো।
আর তখনই রানী এসে বলে, না, পুলো কোথাও যাবে না, পুলো আমার ছেলে, পুলো আমার সঙ্গেই যাবে। তেজ বলে, প্লিজ আপনি কিছু বুঝতে পারছেন না, পুলো আপনার সন্তান ঠিক আছে, আপনি তো ওকে অনাথ আশ্রমে রেখে এসেছেন। পুলোকে পেয়ে আমার দিদি অনেক অনেক হ্যাপি হয়েছে, নিজের পুরনো স্মৃতিগুলো ভুলতে বসেছে, তাই প্লিজ আপনি পুলোকে এভাবে আমাদের কাছ থেকে নিয়ে যাবেন না, পুলো আমাদের কাছে ভালো থাকবে। কিন্তু রানী কিছুতেই রাজি হয় না। আর এটা দেখে সুধা প্রচণ্ড রেগে যায়। সুধা রেগে গিয়ে বলে, তাই নাকি? আপনি আমাদেরকে পুলোকে দেবেন না? আপনি তো পুলোকে সেই জায়গায় রেখে এসেছেন অনাথ আশ্রমে, আপনি তো পুলোর মা নন, আপনাকে দেখেই বোঝা যাচ্ছে আপনি পুলোর মা নন। আর তখনই রানী বলে, না, আমি পুলোর মা। আর তখনই সুধা বলে, আপনি মিথ্যে বলছেন, যদি আপনি মিথ্যে বলে থাকেন তবে কিন্তু আশুতোষ বাবু মানে পুলিশ অফিসার তদন্ত করলে সবটা বের করে ফেলবে। আর তখনই আশুতোষ বাবু বলে, হ্যাঁ, আমি তো তদন্তে নামবো, যদি সেখানে মিথ্যে বলা হয় তাহলে কিন্তু আপনার চরম শাস্তি হবে। এটা শুনে রানী ভয় পেয়ে যায়। রানী তখন বলে, আমার পুলোকে আমি ছাড়বো না, আপনারা ক্ষমা করে দিন। আর তখনই আশুতোষ বলে, তাহলে সত্যটা বলুন। তখনই রানী সত্যটা বলে যে পাঁচ বছর আগে সেই নীলতলার ওইদিকের হসপিটালে একজন মহিলার কাছ থেকে পুলোকে তুলে দেয় আর মেরে ফেলতে বলে, কিন্তু আমার মন সায় দিচ্ছিল না, সেই জন্য পুলোকে বাঁচানোর জন্য আমি অনাথ আশ্রমে রেখে আসি। আর সেই হসপিটালটার নাম শুনে তেজ বলে, সে সে কি, সেখানে তো দিদিরও ডেলিভারি হয়েছিল। কথা শুনে চমকে ওঠে সুধা। সুধা বলে, কি বলছো তেজ? তেজ বলে, হ্যাঁ, পাঁচ বছর আগে দিদির দিদির ডেলিভারি সেখানেই হয়েছিল। আর তখনই সুধা মনে মনে বলে, তবে কি সব কিছুর হিসেবে হিসেবে মিলে যাচ্ছে? ওদিকে চোখ বন্ধ করে রাস্তায় দাঁড়িয়ে আছে জ্যোৎস্না। জ্যোৎস্না বলে, আমার পুলো মনে হয় আমাকে মা বলে ডাকলো। না না, পুলো তো চলে গেছে, পুলো কিভাবে আমাকে ডাকবে? তাই এখন আমাকে আমার পুলোর কাছে চলে যেতে হবে। এই বলে গাড়ির সামনে দাঁড়াতেই তখন সুধা এসে টান মেরে জ্যোৎস্নাকে রাস্তা থেকে সাইডে নিয়ে আসে। আর তখনই জ্যোৎস্না বলে, তুমি আমাকে ছেড়ে দাও, তুমি আমাকে ছেড়ে দাও, আমার পুলো চলে গেছে, তাই আমিও বাঁচতে চাই না, আমার জন্য সবাই কষ্ট পাচ্ছে, আমি অপয়া। আর তখনই সুধা বলে, দিদি কি করছো? তোমার পোলো তোমার কাছে ফিরে আসবে, আর তোমার পাঁচ বছর আগে হারানো সন্তানই পোলো। একথা শুনে চমকে ওঠে জ্যোৎস্না। জ্যোৎস্না বলে, কি বলছো তুমি সুধা? সুধা বলে, হ্যাঁ, এই দেখো তোমার পোলো ফিরে এসেছে। আর তখনই পোলো মা বলে জ্যোৎস্নাকে জড়িয়ে ধরে। পোলোকে দেখে ভীষণ খুশি হয়ে যায় জ্যোৎস্না। পোলোর কাছে বলে, ছুটে যায় আর সুধাকে বলে, তুমি আমার পোলোকে আমার কাছে ফিরিয়ে এনেছো। পোলোকে আদর করতে থাকে। এদিকে সুধা মনে মনে বলে, আর একটুর জন্য কত বড় ক্ষতি হতো হয়ে যাচ্ছিল, সময় মতো চলে এসেছি বলে দিদি আজকে রক্ষা পেল। তবে আমি যেটা ভেবেছি সেটা যেন সত্যি হয়, এই পোলোই যেন পাঁচ বছর আগে হারিয়ে যাওয়া দিদির সন্তান হয়। আজকেই আমি এইটা হ্যাস্ত ন্যস্ত করেই ছাড়বো, সত্যিটা সবার সামনে নিয়ে আসবো আর ইমন আর সার্থককে উচিত শিক্ষা দিব, যদি জানতে পারি যে ওরা এই ঘটনার পেছনে ছিল। এরপর তো পুলোকে বাড়িতে নিয়ে আসে। পুলো বাড়ি ফিরে আসায় সবাই ভীষণ খুশি হয়ে যায়। আর তখনই রানী মনে মনে বলে, এই বাড়িতে দেখছি সবাই পুলোকে ভীষণ ভালোবাসে, সবাই অনেক কেয়ার করে পুলোর, কিন্তু তারপরও এত লোকের মাঝ থেকে পুলো বাড়ি থেকে বের হলো কি করে? আমাকে একটু যাচাই করতে হবে। এই বলে রানী পুলোর কাছে যায়। পুলোর কাছে গিয়ে বলে, পুলো তোকে আর এখানে থাকতে হবে না, অনেক হয়েছে, এবার তুই আমার সঙ্গে ফিরে চল। তেজ বলে, দেখুন এসব কি করছেন আপনি? আর তখনই জ্যোৎস্না বলে, না পুলো আমার সন্তান, পুলোকে আপনি কোথাও নিয়ে যেতে পারবেন না। তেজ বলে, দেখুন না, আমার দিদি পুলোকে পেয়ে একটু সুস্থ হয়ে উঠেছে, পুলো এখানে ভালো থাকবে, আপনি প্লিজ পুলোকে এখানে রেখে যান। আর তখনই সেই রানী মনে মনে বলে, এই মহিলাকে আমি কোথাও একটা দেখেছি, কোথায় দেখেছি মনে করতে পারছি না কেন, আমার মনে হচ্ছে উনি আমার খুব পরিচিত, ওনাকে আমি কোথাও একটা দেখেছি। এই বলে মনে করতে থাকে রানী। হঠাৎ করে মনে পড়ে যায় সেই হসপিটালে রানীর কাজ করত, সেই হসপিটালে ছিল ইনি। আর তখনই রানী বলে, আপনি তো সেই, তাই না? আর তখনই কথা শুনে চমকে ওঠে সবাই। এদিকে সুধা ইমন আর সার্থককে সাথে নিয়ে আসে, বলে, দেখো তোমাদের জন্য একটা সারপ্রাইজ নিয়ে এসেছি। কি নিয়ে এসেছো? এটা তোমাদের জন্য খুব বড় একটা সারপ্রাইজ। আর তখনই ইমন আর সার্থককে বলে, সে সে কি এখানে পুলো এলো কি করে? এদিকে ইমনকে দেখে সুধা বলে, হ্যাঁ, এই পাঁচ বছর আগে দিদির সন্তানকে চুরি করে এই রানী ম্যাডামের কাছে দিয়েছে মেরে ফেলার জন্য। আর তখনই রানী বলে, হ্যাঁ হ্যাঁ, এই মহিলাটি মহিলাটি তো আমার, আমি ওনাকে ঠিক চিনতে পেরেছি, উনি আমার কাছে বাচ্চাটিকে দিয়ে বলেছিল যেন আমি ওকে শেষ করে ফেলি, কিন্তু আমি পারিনি, আমার মন সায় দিচ্ছিল না, সেই জন্যই আমি ওকে অনাথ আশ্রমে রেখে আসি। উনি হচ্ছে সেই মহিলা। আর তখনই সুধা বলে, এবার তুমি কোথায় পালাবে ইমন, এবার তো তোমাকে উচিত শিক্ষা দিব। এই বলে ইমনের চুল ধরে ইমনকে থাপ্পড় মেরে বাড়ি থেকে বের করে দেয়। তো বন্ধুরা, আজকের এই ইন্টারেস্টিং পর্বটি তোমাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে এবং নিত্য নতুন আপডেট পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।